আসসালামু আলাইকুম, আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে দেখব যে আমরা জিপি থেকে যে কোনো জিপি নাম্বারে খুব সহজেই কিভাবে balance transfer করতে পারি। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ হলে ফলো করে সাথেই থাকবেন। তো জিপি থেকে যে কোনো জিপি নাম্বারে balance transfer করার জন্য আমি প্রথমে মাই জিপি অ্যাপটি ওপেন করে নিব। মাইজিপি অ্যাপটি যাদের নেই তারা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এরপরে আপনি এখানে সেই নাম্বারটি দিয়ে লগ ইন করে নেবেন। ফোন নাম্বারটি বসিয়ে নিচ্ছি, যে নাম্বার থেকে balance transfer করব। আমি নাম্বারটি বসিয়ে নিয়েছি, এখন কন্টিনিউয়ে ক্লিক করব। কন্টিনিউয়ে ক্লিক করার পরে এখানে একটি কোড আসবে। আমার এই ফোনে যদি সিমটি থেকে থাকে তাহলে আমি এখানে কোডটি বসিয়ে নেব, আর অন্য ফোনেও যদি থেকে থাকে তবুও আমি সেখানে দেখে দেখে এই কোডটি এখানে বসিয়ে নেব। তবে এই ফোনে থাকলে কোডটি অটোমেটিকলি নিয়ে লগ ইন হয়ে যাওয়ার কথা। কোডটি কিন্তু এখানে অটোমেটিক নিয়ে লগ ইন হয়ে গেল। যেহেতু এই ফোনে ছিল সেহেতু কোডটি কিন্তু অটোমেটিক নিয়ে লগ ইন হয়ে গেছে। তো মাইজিপি অ্যাপে লগ ইন হওয়ার পরে এখন এই যে নিচে এখানে সার্ভিস লেখা আছে, এই সার্ভিসের উপরে ক্লিক করব। সার্ভিসের উপরে ক্লিক করার পরে এই যে প্রথমে কিন্তু এখানে দেখতে পাচ্ছি balance transfer. তো আমি এখানে এখন ব্যালেন্স ট্রান্সফারে ক্লিক করব। এরপরে এখানে প্রথমে আমাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এই যে এখানে রেজিস্টার নাও লেখা আছে, আমি এই রেজিস্টার নাওয়ে ক্লিক করব। রেজিস্টার নাওয়ে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার ফোনে একটি এস এম এস এর মাধ্যমে এই যে ব্যালেন্স ট্রান্সফারের একটি পিন আসবে। তো এখানে কিন্তু অলরেডি আমার পিনটি চলে এসেছে। পিনটি কিন্তু এখানে টু এইট ফাইভ থ্রি। তো এই পিন দিয়েই কিন্তু আমাকে balance transfer করতে হবে। তো এখন এখানে আমি যে নাম্বারে balance transfer করব সেই নাম্বারটি এখানে বসিয়ে নিব। সেই নাম্বারটি এখানে বসিয়ে নিয়েছি। এরপর এখানে অ্যামাউন্ট বসাবো। অ্যামাউন্ট কিন্তু এখানে দশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত ট্রান্সফার করা যায়। তো আমি এখানে একশো লিখে নিলাম। এরপরে এখানে pin two eight five three আমি পিনটিও দেখে দেখে বসিয়ে নিলাম। এরপর এখানে আমি ট্রান্সফারে ক্লিক করব। ট্রান্সফারে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার ব্যালেন্সটি ট্রান্সফার হয়ে গেল। এখানে কিন্তু শো করছে ট্রানজাকশন সাকসেসফুল এবং ওপরে কিন্তু মেসেজ এসছে you have transfer একশো টাকা, মানে এখানে কিন্তু আমার একশো টাকা ট্রান্সফার হয়ে গেল। এখন যদি আমি ব্যাক করে হোমে যাই, হোমে যাওয়ার পর যদি আমি রিফ্রেশ করি, রিফ্রেশ করে দেখব যেখানে কিন্তু চারশো নব্বই টাকা আছে, এখন কিন্তু এখানে তিনশো নব্বই টাকা হয়ে যাবে। আমি রিফ্রেশ করলাম, রিফ্রেশ করার পরে এখানে কিন্তু দেখছি যে যে তিনশো নব্বই টাকা অবশিষ্ট আছে, মানে আমার একশো টাকা কিন্তু balance transfer হয়ে গেছে। এছাড়াও আপনারা মানে এই পি টু পির পিন চেঞ্জ করবেন কিভাবে, এখানে ব্যালেন্স ট্রান্সফারে আসবেন, আসার পরে এই যে নিচে এখানে চেঞ্জ পিন লেখা আছে, চেঞ্জ পিন যে ক্লিক করবেন। এরপরে আপনার বর্তমান যে পিন, মানে কাস্টমার কেয়ার থেকে যে পিন পাঠিয়েছে টু এইট ফাইভ থ্রি, এটা প্রথমে বসিয়ে নেবেন। এরপরে এখানে কনফার্ম পিন বসাবেন। আপনি আপনার পছন্দ মতো এখানে চার ডিজিটের যে কোনো পিন বসাবেন, তবে চারটা একই সংখ্যা দিবেন না, তাহলেই হবে। তো আমি প্রথমে দিলাম ডাবল ওয়ান ডাবল টু, এরপরে নিচেও দিলাম ডাবল ওয়ান ডাবল টু, এরপরে চেঞ্জ পিনটা ক্লিক করলে কিন্তু এখানে আমার পিনটি এই যে চেঞ্জ পিন সাকসেসফুল, মানে আমার পিনটি কিন্তু চেঞ্জ হয়ে গেল। এই যে ওপরেও কিন্তু মেসেজ এসছে যে এই যে you have change your P two P pin successfully, your new pin double one double two. তো আশা করি বুঝতে পেরেছেন যে আপনিও কিভাবে আপনার অ্যাকাউন্ট থেকে যে কোনো নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।